যে কর্মপরিধি, আমি বলেছি যে দেখেন আইন কোনটা করবে, আইন কোনটা সংশোধন করবে সেটা সম্পূর্ণভাবে সংসদের ব্যাপার। নির্বাহী বিভাগ অর্থাৎ সরকার, রাষ্ট্র প্রশাসনিকভাবে কিভাবে চালাবে সেটা তাদের ব্যাপার। আদালত তো বলে দিতে পারে না যে আপনি এটা করেন ওইটা করেন, যেটা খায়রুল হক সাহেবও করেছে। যে কারণে এই মামলার রায়ের ক্ষেত্রে আপনারা দেখেছেন আমি কিন্তু খায়রুল হক সাহেবের মেজরিটি জাজমেন্ট সেটার বিরুদ্ধেই বলেছি। মাইনরিটি ভিউতে তারা কিন্তু বলেছে যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের ভালো বিধান, সেটা আমি প্রকারান্তরে বলেছি। কিন্তু আমি ওই রায়টাকে চ্যালেঞ্জ করেই আমার সমস্ত বক্তব্য দিয়েছি, সেটা আপনারা ইতিমধ্যে শুনেছেন। ওই রায়টা কিন্তু হাইকোর্ট বাতিল করে দিয়েছে। যেটা বললাম, নদী রক্ষার নামে একটা কবিতার কথা বলেছিলাম, সলাৎ সলাৎ কবিতা। একজন বিচারপতি রায় লিখতে গিয়ে কবিতা লিখেছেন, সেই কবিতার অংশ আমি পড়ে শুনেছি, যার মধ্যে দুইটা শব্দ ছিল সলাৎ সলাৎ, যেটা নিয়ে আপনারা দেখেছেন আদালতের মধ্যে হাস্যরস সৃষ্টি হয়েছে।
আপনি আপনার অতীতে ফিরে গেছেন।
এবং এবং আমি আমার অতীতে ফিরে গেছি, আমি শৈশবকালে ফিরে গেছি। যাই হোক, আদালত সেটাও কিন্তু সে রায়টাও কিন্তু বাতিল করেছে এবং বাতিল করে আদালত বলেছে যে রাষ্ট্রের তিনটি অঙ্গ তারা স্বাধীন স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে তাদের ক্ষমতার মধ্যে, তাদের পেরিফেরির মধ্যে তারা ফাংশন করবে, এক্ষেত্রে আদালত ডিকটেট করবে না। এবং আমি অনেকগুলো, আপনি দেখবেন যে এই আর্গুমেন্টের মধ্যে প্রায় আমি ষাটটি ষাট মানে ষাটের মতো নজির বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই উপমহাদেশ, ইউকে, ইউএসএ, এই সমস্ত জাজমেন্ট আদালতের সামনে উপস্থাপন করেছি আমার এই বক্তব্যের শপথ।
না ভাই, আপনি সংসদে না, আপনি কোর্টেই থাকেন।
জি প্লিজ।
আপনি বলেছেন যে এই রায়টি আগামী নির্বাচনের আগেই আসবে বা আশা করা যাচ্ছে। এই নির্বাচনের আগে যদি একটি রায় আসে এবং সেই রায়ের কার্যকারিতাটি এই নির্বাচনকে রেখে পরবর্তী নির্বাচন থেকে যদি কার্যকরের বিষয় দাঁড়ায়, সেটি নিয়ে প্রশ্নের জায়গা তৈরি হবে কিনা?
না, সেটা সেটা প্রশ্ন হবে না এই কারণে। আপনি দেখেন সংবিধানে মূলত আমাদের বাংলাদেশে যত আইন হয়, আইন যখন তৈরি হয় তখন থেকে কিন্তু কিংবা তার পরবর্তী সময় থেকে কার্যকর হয়। একটা হতে পারে তাৎক্ষণিকভাবে যদি সংসদে কোনো আইন পাশ হয় তাহলে গেজেট যে মুহূর্তে পাশ প্রকাশিত হবে সেই ডেট কিংবা যেদিন আইন পাশ হয় সেদিন থেকে কার্যকর হবে, অথবা সংসদ ইচ্ছা করলে এই আইনটা পরবর্তী একটা সময় থেকে কার্যকর করতে বলতে পারে। যেমন সারা দেশের মানুষের এই যে আমরা ইট ভাটা পোড়ানোর যে আইনটা, সেখানে অনেকগুলো বিধান দেওয়া আছে পরবর্তী দুই বছর পরে গিয়ে কার্যকর হবে। তো আমাদের আইন সবসময় প্রসপেক্টিভলি অর্থাৎ পরবর্তী সময় থেকে কার্যকর হয়। যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে রাষ্ট্র ক্ষমতায় আছে, তারা একটা ইতিমধ্যেই নির্বাচনের জন্য আয়োজন করেছেন, ঘোষণা দিয়েছেন। তো এই রায়টা সেই নির্বাচনকে যেন এফেক্ট না করে এবং সেই রায়টা যেন পরবর্তী সময় থেকে কার্যকর হয়, সেটা হচ্ছে আমাদের সাংবিধানিক এবং আইনি বিধান। আমি নতুন করে কিছু বলি নাই, আমি বলেছি যে সবসময় এ ধরনের রায়ের কার্যকারিতা পরবর্তী সময় থেকে কার্যকর হয়। তো সেই হিসেবে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়কার যে অনুষ্ঠিতব্য নির্বাচন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে, সেটি এই রায়ের রায় তার উপর প্রভাব বিস্তার করবে না। আমি বলেছি সেই রায়টি কার্যকর করবে ছাব্বিশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রতিশ্রুত নির্বাচন এবং পার্লামেন্ট গঠনের পরবর্তী পার্লামেন্ট থেকে কার্যকর হবে।